ক্যান্সারে কেড়ে নিয়েছে ডান হাত। মাত্র দু মাসেই বাঁ হাতকে লেখাপড়ায় বশ মানিয়েছে মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ। আজ ক্যান্সার দিবসে ঘুরে দাঁড়ানোর লড়াইকে কুর্নিশ জানাই আমরাও। আজ বিশ্ব ক্যান্সার দিবস। ক্যান্সারে আক্রান্ত এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঘুরে দাঁড়ানোর লড়াই তুলে ধরবো এবার। কথায় বলে, ইচ্ছে থাকলে উপায়ও হয়। মনের জোর শারীরিক অক্ষমতাকেও যে হার না মানায় তা আরও একবার প্রমাণ করে দেখালো শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের বাসিন্দা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ বিশ্বাস। ক্যান্সারের কারণে আগেই ডান হাত হারিয়ে বাম হাত দিয়েই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সে। ডান হাত চলে যেতেই দাঁতে দাঁত চেপে লড়াই শুরু করে এই খুদে পড়ুয়া। বাঁ হাতে লেখার অভ্যেস গড়ে তোলে মাত্র তিন মাসের মধ্যে। মাঝে মধ্যে রাত্রে ঘুমের মধ্যেও চিৎকার করে বলতো, আমি পারবো, আমাকে পারতেই হবে। ঘুম ভাঙতেই ভেঙে পড়তো সামনে পরীক্ষার কথা ভেবে, এবার কি হবে। কখনো ইটের টুকরো দিয়ে দেওয়ালে লিখত, কখনো বা পেন্সিল দিয়ে ভাইয়ের স্লেটে, কখনো কেঁদেও ফেলতো শুভজিৎ। অভাবের তাড়নায় মা বাবা দীর্ঘ দুবছর কাছে না থাকা সত্ত্বেও মামা মাসিরাই অনুপ্রেরণা জুগিয়েছে তাকে। পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। বাবা ইন্দ্রজিৎ বিশ্বাস আগে ছিলেন একজন হস্তচালিত তাঁতি। বর্তমানে তাঁতের অবস্থা শোচনীয় হওয়ার কারণে তিনি একজন ঢালাইয়ের নির্মাণ কর্মী হিসেবে কাজ করেন কলকাতায়। মা শিখা বিশ্বাস অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করে থাকেন। দুই দিদি বৈবাহিক সূত্রে থাকেন অন্যত্র। তাই বাধ্য হয়েই পার্শ্ববর্তী মাসির বাড়ি রেখা বিশ্বাসের বাড়িতেই ঠাঁই হয় তার। মামা অরিজিৎ বিশ্বাস এ বিষয়ে জানান, দীর্ঘ দুবছর ধরে শুভজিৎকে চিকিৎসা করানোর কারণে ধার দেনায় জর্জরিত হয়ে কলকাতা থেকে কাজ করেন দিদি জামাইবাবু। তাদের সামান্য একটি ভাঙাচোরা ঘর সহ বাড়ি ছাড়া সহায় সম্বল বলতে আর কিছুই নেই। তবে তারা রয়েছেন শুভজিতের পাশে, এ কথা জানিয়েছেন তার। এরপর মাধ্যমিক পরীক্ষাতেও ইতিমধ্যে আর পাঁচটা স্বাভাবিক পরীক্ষার্থীর মতোই এখন সে পরীক্ষা দিচ্ছে। তবে বাঁ হাত দিয়ে তার এই অদম্য জেদকে কুর্নিশ জানিয়েছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলেই। শুধু তাই নয়, তার লেখা এবং গতি দেখে হরিপুর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও তাজ্জব।
যখন ওর বয়স বারো বছর তখন প্রাইভেট পড়তে যায়, হাতে গায়ের উপরে সাইকেলটা পড়ে যায়। যাওয়ার পরে তখন আমরা এক্স রে করি। এক্স রে করার পরে জানা যায় যে ওর হাড়টা খেয়ে গেছে, যেটা ডাক্তারি ভাষা বলছে বন টিউমার। সেটা আমরা আরজিকর হসপিটাল থেকে অ্যাডমিট করিয়ে ওটাকে চিকিৎসা করা হয়। যেটা অপারেশন করার পরে দু বছর ভালো ছিল, থাকার পরে আবার ওই হাতটাকে আবার ফুলে যাচ্ছিলো। ফুলে যাওয়ার পরে আমরা দেখলাম এখানে কোনো রকম হচ্ছে না, সেটাকে আমরা ব্যাঙ্গালোরে বাপটিস্ট হসপিটালে আমরা চিকিৎসা করাই, যেটা লকডাউনের মধ্যে কোনো রকমই আসতে পারছিল না এবং ওখানে একটা বছর আটকে ছিল। থাকার পরে এইবার জানেনই তো বাইরে গ্রাম খরচা দিয়ে সর্বশান্ত, মানে কি বলা যায়, যা কিছু ছিল লোকের থেকে অনেক ধার দেনা করে ওর চিকিৎসা করা হয়। আর এখানে আসা হয়, আসার পরে যা হোক এক বছর দেড় বছর ভালো ছিল। তারপরে হাতটাকে আবার সেই পটলের মতো ফুলে যাচ্ছিলো, প্রচণ্ড আকারে ফুলে যাওয়ার পরে সেটাকে আমরা এখানে ডাক্তারবাবুকে দেখাই। গত ডিসেম্বর মাসে ডাক্তারবাবু বলেছেন যে ওটা ক্যান্সারের সাইডেই চলে গেছে, ওর এমনকি ওর সারা শরীরে ছড়িয়ে যেতে পারে, যার কারণে ওটাকে ওর হাতটাকে বাদ দিতে বাধ্য হয়। যার আমরা সেই ডিসিশন সবাই মিলেমিশে সেই ডিসিশনটা নিয়েছি এবং ওর ডিসেম্বর মাসে হাতটা কেটে বাদ দেওয়া হয়। কিন্তু ওর প্রচণ্ড ইচ্ছা ছিল যে ও মাধ্যমিক পরীক্ষাটা দেবে। তার জন্য আমরা স্কুলে স্যারের সঙ্গে, হেড স্যারের সঙ্গে কথা বলেছি, কথা বলে স্যারও সম্মতি দিয়েছে। ও এবং প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে যে ও যেটাকে ও ডান হাতে লিখতো সেটা ও বাঁ হাতে, প্রথমের দিকে প্রচণ্ড অসুবিধা হয়েছে, হওয়ার ফলে ও ডান হাতে সেটাকে,
মাত্র দু মাসের মধ্যে এরকম বাহাতকে রপ্ত করা যায় এতখানি?
সেটা যায় না, সত্যি একটা অকল্পনীয় ব্যাপার, যা
এই যে কালকে ইতিহাস পরীক্ষা, তো অনেক তো লিখতে হবে, সে তো সেক্ষেত্রে কি যদি মানে শিক্ষকদের সহযোগিতা চাওয়া হয়,
অনেক লিখতে হবে। না, সহযোগিতা বলতে ওইটা ওর কাছে আমরা বলেছি, বলছে আমি নিজেই দেবো পরীক্ষাটা, আমি যেটুকু পারবো আমি নিজের মতো করে দেবো।
বিশেষভাবে সক্ষম যদি সার্টিফিকেট হয়, সেইটা কি করেছেন?
না, সার্টিফিকেটটা ওইটা আমরা দেখিয়েছি ডাক্তারবাবুকে, ওখানে বলেছে যে চার মাস সময় লাগবে, সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করা আছে, এইট্টি পার্সেন্ট।
তারপর অন্যান্য সরকারি সুযোগ সুবিধার জন্য আবেদন করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেন সার্টিফিকেটটা তো এখনও পাওয়া যায়নি।
তো ওর বাবা পেশায় কি করেন এখন?
বাবা পেশা বলতে উনি তা তাঁতি ছিলেন, মানে তাঁত বুনতেন। এই যা তাঁতের অবস্থা দেখতে পাচ্ছেন, যার কারণে এখন উনি কলকাতায় সেন্টারিংয়ের কাজ করছেন।
তো কতদিন ধরে ওর মা বা বাবা কেউ আসেই না এখানে?
মা বাবা ধরুন ধরে নিন এই এইসব হওয়ার পরে যখন ব্যাঙ্গালোর ছিল তখন তো সর্বশান্ত হয়ে গেছে, যা টাকা পয়সা ছিল লোকের থেকে দেনা টেনা করে।
আপনি কে হন?
আমি ওর মামা।
আচ্ছা, তাহলে আপনি এবং এই মাসি মিলেই
হ্যাঁ, মাসি মিলে এখন এই বাড়িতেই থাকা হয়, এই বাড়িতে থেকেই পরীক্ষা বলছে ভালো দিয়েছে, আশা করি ভালো রেজাল্ট হবে।
পরীক্ষা কেমন দিয়েছে? ওর শিক্ষকরা কি বলছে, কেমনভাবে যা
শিক্ষকরা বলছে ভালো, প্রাইভেট টিউটার বলুন, স্কুল থেকে যে ওর প্রচেষ্টা আছে, ও আশা করি ভালো ফল হয়।
যেখানে সিট পড়েছে?
হ্যাঁ, ওখান থেকেও চেষ্টা করছেন ওনারা।